হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এখন এই গরমে ফ্রিজে রেখে তরমুজ তো এমনিই খেতে খুব ভালো লাগছে, কিন্তু তবুও ভাবলাম চলো আজ স্পেশাল কিছু করি, তাই এই তরমুজের পুডিংটা বানিয়েছি। এর জন্য আমি একটা তরমুজের অর্ধেকটা নিয়ে নিয়েছি। তারপর এটাকে কেটে এর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। এই যে দেখো, আমার এগুলো সব কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা মিক্সি জারে নিয়ে এটাকে পিষে নেব। এই যে দেখো, পেশা হয়ে গেছে। তরমুজটাতে অনেক রস ছিল, পুরো এক ভর্তি হয়ে গেল রসটা। এবার আমি এই রসটাকে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। এর বীজগুলো সব আলাদা করে দেব। এই যে দেখো, বীজগুলো সব ছাঁকনিতে এবার ধরা পড়ে যাবে, আর ওগুলোকে ফের ফেলে দেব। এই যে দেখো, কত সুন্দর জুস বেরিয়ে গেছে তরমুজের। এবার আমি এই জুসটাকে একটা কড়াইয়ে দিয়ে আমি ওটাকে গ্যাসটা জ্বালিয়ে দেব। আর এর মধ্যে আমি তিন চার চামচ চিনি দিয়ে দেবো। তরমুজটা আমার খুব মিষ্টি ছিল, সেই জন্য আমি চার চামচ চিনি দিলাম। যদি খুব মিষ্টি না থাকে তাহলে আরও একটু চিনি তোমরা দিতে পারো, যেরকম মিষ্টি খাবে সেই হিসেবে। এবার আমি একটা বাটিতে দু চামচ কর্নফ্লোর নিয়ে নিলাম। তারপর ওটাকে একটু জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে গুলে নেব। গুলে এটা আমি এখন সাইডে রেখে দেব। আর তরমুজের রসটা দেখব এবার ফুটেছে কিনা। এই যে ফুটতে শুরু করেছে। এবার এটাকে আমি একটু নাড়িয়ে দেব, আর একটুখানি আমি ফুড কালার দিয়ে দেবো রেড কালারের, তাহলে কালারটা ভালো আসবে সেই জন্য। এটা সম্পূর্ণই অপশনাল, এটা দেওয়ার কোনো দরকার নাই, এটা না দিলেও টেস্টের কোনো পার্থক্য আসবে না। এবার আমি যে কর্নফ্লোরটা গুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দেবো, দিয়ে কন্টিনিউয়াস নাড়তে থাকবো। এই সময় কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। এটা এখন কন্টিনিউ নাড়বো, বেশ কিছুক্ষণ নেড়ে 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 এটা ফুটিয়ে নেব।
বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, আর বন্ধুদের শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। এই যে এবার এতে আমি একটুখানি বিট লবণ দিয়ে দিলাম অল্প করে, তোমরা প্লেন লবণও দিতে পারো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে দুটো পাত্রে আমি অর্ধেক অর্ধেক করে ঢেলে দেবো। একটা কাঁচের পাত্রে নিয়েছি আর একটা স্টিলের। তারপর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার এটা আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তারপর এই দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। এই যে দেখো, এটা পুরো জমে গেছে, বাটি থেকে এরকম যখন আলাদা হয়ে যাচ্ছে তখন এবার আমি এটা একটা প্লেটে এমনি উল্টো করে একে এইভাবে প্লেটের মধ্যে ঢেলে দেবো। তারপর এটাকে তোমরা নিজের ইচ্ছে মতো ডেকোরেট করো বা নাই করো, তাতেও কোনো অসুবিধা নেই। যেহেতু আমি ভিডিও করছি তাই একটুখানি ডেকোরেট করলে দেখতে ভালো লাগে, সেই জন্য। যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার কোনো রেসিপি তোমরা মিস করবে না।
আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর তোমরাও ঘরে ট্রাই করবো, দেখো কত সফট হয়েছে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। বাই।